বেড়াইতাম আর মুড়ি খাইতাম বুঝতে পারছেন এর মধ্যে একটা ঘড়িও আছে আমার মনে নাই জং ধরি গেছে সেইভাবে জং ধরি গেছে ঘড়ি বালতি ও এই দেখেন দাদা আমার স্কুল ব্যাগ ক্লাস ওয়ানে আমার ভর্তি করে দেওয়া পরে নানির কাছ থেকে আমাক নানি আমাকে এই স্কুল ব্যাগটা কিনে দিয়েছিল বুঝতে পারছেন ক্লাস ওয়ানের এই দেখা ফিতা কম করে দিই এর ভিতরে বই লিয়া আমি আবার পড়ালেখা করবো এই ব্যাগের মধ্যে আমি আবার বই ঢুকাবো আমার জন্য দোয়া করবেন নানি আমার ছোটবেলায় ব্যাগটা কিনে দিয়েছিলি বুঝতে পারছেন নানির একটা চিহ্ন আমার কাছে থাকি দুইটি চিহ্ন আর এদিকে আমার নানির হচ্ছে

তো এখন তো এইসব দাদা বুঝতে পারছেন সব আর কি হাতের জিনিস নাই আমার নানি পৃথিবীতেই নাই তার হাতের জিনিস আর কি থাকে মধ্যে ঘড়ি দেখতেছি ময়না এটি ঘড়ি বুঝতে পারছ ঘড়ি তো কিছু নাই দেখতেছি কি সিস্টেমের ঘড়ি এটি আবার আমি ছোটবেলা খেলেছি নাকি মেকানিক করেছি নাকি তাও তো মনে নাই দেখি মানা দেখি দেখি এখন জ্বালাবো না দেখি ঘড়ি পার্স পাতি সব এরই মধ্যেই প্যাকেট করা আরে কত জিনিস দেখি এরই মধ্যে কি সব গুদা গুদি সব কি সব খুঁটি নাটি আবার পরিকার লালের হাতে চিহ্ন এগুলা

আমার নানির হাতের এই চিহ্নটাই এখন আছে আমার নানির বাসটাও নষ্ট হয়ে গেছে নানির হাতের এই চিহ্ন এখন আমাকে মনে করা দিচ্ছে তবে আমার পড়া লেখা লেখাপড়ার খুব শখ আছিল দাদা খুব ইচ্ছা আসিলি কিন্তু লেখাপড়া করতে পাইনি তবে আমার জন্য দোয়া করেন আমি যেন আমি যেন আবার এই ব্যাগের ভিতরে এই ব্যাগটা পরিষ্কার করি আমি যেন এই ব্যাগের ভিতরে আবার বই ঢুকাতে পারি আমি যেন আবার আমি

শিখে আমি চাকরি পাই আর না পাই একটু শিক্ষিত তো হইতাম আজ মূর্খ জন্যে কতজনই কত কথা বলে তবু হাসি মুখ নেই চলি কিছুই করার থাকে না বাপ মা বিহীন ছেলে হোক মেয়ে হোক বেড়ে ওঠা যে কত কঠিন এটা কখনো কাউকে বোঝানো যাবে না কখনোই না সবার কাছে ঘৃণা নিয়ে বেঁচে থাকতে হয় কেউ ভালোবাসে না তবে নানি তোমার হাতের চিহ্ন আমি একটা পাইছি নানি আমি নিজে নিজে আবার পড়া পড়ালেখা করব নানি আমি আবার পড়া লেখা করব নানি তুমি আমার এই ব্যাগটা কিনে দিয়ে নানি খুব কষ্ট হচ্ছে দাদা আসলে দেখাতে চাই আমি খুবই খুবই কথা করতে পারছি এখন কথা বলতে পারছি নি তবে আমার জন্য দোয়া করবেন আমি যেন একটু করে আবার লেখাপড়া যেন করতে পারি এই নানির দিয়া ব্যাগের ভিতরে যেন আমি আবার একটা বই ঢুকাতে পারি বই ঢুকায় আমি যেন আবার পড়ালেখা শুরু করতে পারি আমার জন্য দোয়া করবেন দেশ এবং প্রবাস ইস্যু উদ্যোক্তা ভাই বোনেরা যে যেখান থেকে আমাকে দেখছেন সবাই সবসময় ভালো থাকবেন সুস্থ থাকবেন আজ এই পর্যন্তই